আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আপনাদের জন্য নতুন একটি Unlimited Money APK নিয়ে আসে আপডেট ভার্সনের, আপডেট 4.3.1 এর একটা এপিকে আনলিমিটেড মানি। একটা পাসওয়ার্ড দেওয়া আছে, পাসওয়ার্ডটা আমি ভিডিওতে শো করে দেব, ঠিক আছে? তো চলুন স্ক্রিনে দেখাই দিই কিভাবে এপিকেটা সেট আপ করবেন। আর এটা অটো ম্যাপ ডাউনলোড হবে, ঠিক আছে? কোন ম্যাপ ডাউনলোড কোনো টেনশন নাই, কোনো ভিপিএন লাগবে না, ঠিক আছে? ভিপিএন ছাড়াই ম্যাপ ডাউনলোড হবে। তো চলুন স্ক্রিনের দিকে একটু ফলো রাখবেন, আমি আপনাদের দেখাই দিই কিভাবে সেট আপ করবেন। আপনাদের যে মেন গেমটা যদি থাকে, প্লে স্টোর থেকে যে গেমটা নামানো মেন গেম, ওটা আনইনস্টল করে দিতে হবে প্রথমে। ওটা আনইনস্টল করে দিবেন, আমি আনইনস্টল করে দিছি। তারপর যে এপিকেটা লিঙ্ক দেবো, এপিকেটা আনজিপ করতে হবে, একটা পাসওয়ার্ড লাগবে, পাসওয়ার্ডটা আমি ভিডিওতে দেখাই দেব। তো পাসওয়ার্ড দিয়ে এই যে আনজিপ করে ফেললাম, আনজিপ হচ্ছে, এই আনজিপ হয়ে গেছে। এখন এটা ইনস্টল দেব। ইনস্টল বাটন চাপ দিলে একটু ওয়েট, যে ইনস্টল হয়ে যাচ্ছে, খুব শিগগিরই হয়ে যাবে। আর ম্যাপ ডাউনলোড হতে একটু সময় লাগবে, আর কোনো ভিপিএন ইউজ করা প্রয়োজন না, ভিপিএন ইউজ করলে আর অনেক লেট হবে। তো এখানে ওপেন করে দেবেন, এপিকেটারে ইনস্টল হয়ে গেলে ওপেন করবেন। এখানে 100% হবে, 100% হইতে হয়তো 2-4 মিনিট সময় লাগবে, তারপরেই এটা ম্যাপটা অটো ডাউনলোড হয়ে যাবে 2-1 মিনিটের ভিতরে। তো দেখতে থাকুন স্ক্রিনটা, আমি আপনাদের সম্পূর্ণ দেখাইতেছি। এই পাসওয়ার্ডটাই যে দেখে নেন, আমি পাসওয়ার্ডটা দিয়ে দিছি। আর কেউ কমেন্টে পাসওয়ার্ডটা শেয়ার করবেন না। তো এই যে দেখেন আমার ম্যাপ ডাউনলোড হয়ে গেছে, ঠিক আছে? যে আর 20 সেকেন্ড টাইম লাগবে হয়তো। এই যে দেখেন হয়ে গেছে। এখন এপিকেটা আমার ওপেন হয়ে গেল। এই মালও লেখা আসবে, সাথে সাথে বের হয়ে যাবেন। বের হয়ে জেটার সিভার অ্যাপসটিতে আবার চলে আসবেন। জেটার সিভার আসলে ওবিবিটা সেট আপ করতে হবে। ওবিবিটা সেট আপ করতে গেলে আপনার ওবিবিটা হয়তো সাপোর্ট করবে না, এই জন্য আমি আলাদা একটা কোড দিয়ে রাখবো, অল ওবিবি সাপোর্ট একটা কোড, ওই কোডটা ইউজ করবেন, তাহলে যে কোনো ওবিবি সাপোর্ট করবে, ঠিক আছে? যে কোনো একটা ওবিবিতে আপনার কোডটা ইউজ করলেই ওবিবিটা সাপোর্ট করবে। দেখেন আমি ওবিবিটা কপি করলাম, এই কপি করে অ্যান্ড্রয়েড ফোল্ডারে চলে আসবো। অ্যান্ড্রয়েড ওবিবি, যে আমার গেমের যে ফোল্ডারটার মধ্যে আমি ওবিবিটা পেস্ট করে দেবো। পেস্ট করে দিচ্ছি। দেখেন আমি এখন গেমে ঢুকবো।
গেমে ঢুকতেছি, গেমে ঢোকার পরে আমার ওবিবিটা সাপোর্ট করবে না, ঠিক আছে? দেখেন এই সাদা হয়ে গেছে, ওবিবিটা সাপোর্ট করলো না। তখন আপনি এমটি ম্যানেজার একটা অ্যাপস আছে, হয়তো এটা গুগল থেকে ডাউনলোড করে নেবেন, আর নাহলে আমার ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে রাখবো, ওইখান থেকে ডাউনলোড করে নেবেন এমটি ম্যানেজারটা। এমটি ম্যানেজারের লিঙ্ক দিয়ে রাখছি। তো দেখেন এমটি ম্যানেজারে চলে আসলাম আমি। চলে আসার পরে আমার বাম পাশ থেকে আমি অ্যান্ড্রয়েড ফোল্ডারে গেলাম, ওবিবি ফোল্ডারে গেলাম। আর ডান পাশ থেকে আমার যে কোডটা, এই যে কোডের এখানে আসলাম। এখন ওবিবিটার ভিতর পেস্ট করবো আমি। ওবিবিটার ভিতর পেস্ট করার পর এই তিনটারে সিলেক্ট অল দিয়া অ্যাড করে দিবেন। অ্যাড করার পর এখানে দেখবেন দুইটা ওবিবি চলে আসবে। এই দেখেন আমি একবার পিছিয়ে যাচ্ছি, পিছিয়ে গেলেই আসবে দুইটা ওবিবি। নিচেরটারে ডিলিট করে দেবেন, উপরেরটা রাখবেন, যেটা সবুজ দেখাইছিল ওটা রাখবেন। পরে গেমটা ওপেন করবেন। গেমটা ওপেন করার পর দেখবেন চলে আসবে ইনশাআল্লাহ, কোনো প্রবলেম হবে না। এটা কোনো প্রবলেম না, এটা সাইডে এক জায়গায় ক্লিক করবেন আর আসবে না এটা। তো দেখুন গেমে ঢুকে যাচ্ছি, লোডিং হচ্ছে, তো একটু ওয়েট করেন, লোডিং একটু সময় লাগে। এই গেম চলে আসছে। এটা কোনো অ্যাড এখন শো করে নাই, ঠিক আছে? আপনি গেম 5-7 মিনিট খেললে আবার গ্যারেজে আসলে দেখবেন অ্যাড দেখে সবকিছু করতে পারবেন, ঠিক আছে? অ্যাড দেখলেই সব হবে, আনলিমিটেড মানি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।